এই বুঝি নারী স্বাধীনতা, নারীর ক্ষমতায়ন? এই পশ্চিমা নারীবাদীরা এখন কোথায় গেল? কেন গেউ গেউ করে না? এটা শুধু ক্রিকেটার জাহানারার ক্ষেত্রেই নয়, সানজিদা কিংবা অন্য সুন্দরী বা সব মেয়েদের ক্ষেত্রেই একই রকম। একটা মেয়েকে পিরিয়ড শেষ হলে দেখা করতে বলা হয়, তাও আবার জাতীয় দলের পরিচিত মুখকে। এজন্যই ইসলাম নারীদের পর্দার কথা বলে। এটাই তাদের সতীত্ব ও সম্মান রক্ষার শ্রেষ্ঠ উপায়। হে প্রিয় বোন, তোমার জন্য ফুটবল কিংবা ক্রিকেট নয়, তোমার স্বামীর ঘর তোমার জন্য নিরাপদ আবাসস্থল। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।